এটাই আমার ঘোড়া 2 জিতেছে, 2 উইন। अभी देखते हैं 50 रुपये लगा के कितना पैसा मिलता है।
वो देखिए ना, वहाँ दिखाएगा आपको 18 कितना है।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে রেস কোর্স ক্লাবে এসেছি। এটা একটা নতুন টাইপের ভ্লগ হবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো ভ্লগটাকে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
ঘোড়ার রেসে পয়সা লাগাতে গেলে এই বইটা কিনতে হবে। এই বইটা সব ঘোড়ার হিস্ট্রিগুলো আছে, সেগুলো জেনে তারপরে যারা পয়সা লাগায় এগুলো পড়ে তারপরে পয়সা লাগায় তারা। এখানে লাঞ্চের ব্যবস্থা আছে, ভেজ নন ভেজ দুরকম লাঞ্চই পাওয়া যায় এবং খুবই রিজনেবল প্রাইসে। যারা এখানে আসে রেসকোর্সের মাঠে তারা এখানে এসে সবাই লাঞ্চ করে এবং পেড লাঞ্চ এটা খুবই সস্তায়। রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাবের সৌজন্যে আরও অনেক সুব্যবস্থা করা হয়েছে এখানে। যারা রেসের মাঠে গিয়ে রেস খেলতে ইচ্ছুক নয় তাদের জন্য একটা কাভার্ড এরিয়া এখানে করে দেওয়া হয়েছে। এখানে টিভি লাগানো হয়েছে, এখানে বেটিং করা যায়, বেটিং করে পুরো রেসটা এখান থেকে টিভিতে দেখা যায়। আমাদের টিকিট কাটতে হয়নি, আমরা এখানে পাস পেয়েছিলাম। আর তোমরা যদি টিকিট কেটে ঢুকতে চাও সেটাও পারবে।
দুয়ে প্লেস একে উইন, দুয়ে
প্লেস তো কিছু 10 টাকা 10 টাকা দিচ্ছে। হ্যাঁ, খেলে কোনো লাভ নেই। প্লেস খেললে, হ্যাঁ প্লেস খেললে ওই তো টাকা রিটার্ন হয়ে যাবে।
তাহলে আপনি কি বলছেন?
क्या খেলে ভুবন ভাই বলিয়ে
আপনি কি বলছেন? आप बोलिए तो आपका लाख में खेलते हैं हम, बोलिए।
বলে
আমাকে দিয়ে দিন 9 উইন 5 প্লেস।
9 উইন
পাঁচে প্লেস, 50-50।
আমাকেও তাই করে দিন। क्या बोले आप? बोलिए, आप बोलिए।
হ্যাঁ
एक নম্বর প্লেস,
2 নম্বর উইন,
2 নম্বর উইন। 1 নম্বর প্লেস, 2 নম্বর উইন।
হ্যাঁ,
একটাই টিকিট।
ওর মধ্যে আধা।
1 নম্বর প্লেস আর 2 নম্বর উইন। বাস জিতে গেলেন আপনি। জানি না, এনারাই বললো, আমি টিকিট তো কাটলাম, এবার কি হবে জানি না। এসছি যখন একটু খেলতে তো হবে নাকি?
বাড়িতে।
আমার ঘোড়া কোনটা আছে? একে প্লেস, দুয়ে উইন। ও 2 চলে গেল, ওইটা আমার ঘোড়া আছে, এই যে তো উল্টো দৌড়চ্ছে। 1 নম্বর প্লেস আর 2 নম্বর উইন। একটা বেটিং লাগিয়ে নিলাম যখন এত দূরে এসছি দেখতে। দেখি এবার রেস হবে। 1 নম্বর 2 নম্বরের মধ্যে যেটাই লাগবে সেটাই একটা কিছু পাবো। 100 টাকা লাগিয়েছি, 50 টাকা 50 টাকা করে এক্সপেরিমেন্টের জন্য। জুয়া খেলা উচিত না, তবুও রেস কোর্সে এসে পয়সা লাগাবো না, এটা সাধারণত হওয়া উচিত না। এখনো রেসটা শুরু হয়নি, জাস্ট ঘন্টা বাজবে, ঘন্টা বাজলেই শুরু হবে এবং পুরো লাইভ পিকচার আমি দেখাবো রেসটার। একদম সামনেই দাঁড়িয়ে আছি।
তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বড় স্ক্রিনে যে ঘোড়াগুলো পজিশন নিচ্ছে 1 2 3 4 করে সব জায়গা মতো। ওখান থেকে রেস স্টার্ট হবে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে স্টার্টিং পয়েন্টটা অনেক দূরে বলে সামনে থেকে ফটো নেওয়া যাচ্ছে না, ওই জন্য ক্যামেরা দিয়ে স্ক্রিনে দেখাচ্ছি।
Towards stall number 1. They pack Natural Grace in without any trouble. All five fillies behaving impeccably as they enter the gate. And they're off and racing for the Natural Grace, just the leader from Artemis Zelda, very wide on the outside, fighting for her head and running green.
এই রেস স্টার্ট হলো ঘন্টা বেজে।
A length away there on the inside is Barcelona. Up on the outside, Just Dash, and a close fifth is Sea Salt Caramel. They're beginning to negotiate the turn now. Natural Grace still the leader by about a length and a half from Just Dash up on the outside. Barcelona coming under a bit of pressure, and then there's Sea Salt Caramel making a run on the inside. But as they straighten for the final run in, and Natural Grace has kicked away by about 3.5, 4, 5, 6 lengths from
2 win 2 win 2 win. 2 নম্বর ঘোড়াটা উইনে লাগিয়েছি, এটা ফার্স্ট হচ্ছে। আর আমার যেটা 1 নম্বর ঘোড়া দেখি ওটা কোন প্লেস পায়, ওটা দেখছি 3-এ আসছে, তো ওটাও প্লেস পেয়েছে, এটাও ফার্স্ট হয়েছে। আর 50 50 100 টাকা লাগিয়েছি, এখন দেখি 100 টাকার বিনিময়ে কত টাকা পাই।
প্রত্যেকবার রেসের পরে যে ঘোড়াটা ফার্স্ট হয় তার জকিকে এখানে প্রাইজ দেওয়া হয়। ওই যাচ্ছে জকি ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য। আজ 7টা রেস আছে, তার মধ্যে এটা 4 নম্বর চলছে এখন। সেই জকি গেছে ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য, এই ফার্স্ট হয়েছে এই রেসটাতে।
বলুন।
বলছি আদার সেন্টার যে আমাদের রেসটা কন্ডাক্ট করছে, সমস্ত কিছু কনফার্মেশন এখান থেকে যাচ্ছে, মানে আমাদের কনফার্মেশনের উপর ওরা সব ডিসিশন নিচ্ছে।
মানে টোটাল কলকাতার রেস যেটা হচ্ছে পুরো এখান থেকে অপারেট হচ্ছে, ওটা
হ্যাঁ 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 হ্যাঁ, এমনকি হায়দ্রাবাদ যে অনলাইন চলছে সেটাও এখান থেকে আমরা দিচ্ছি। ঘোড়া কি লোড হচ্ছে, কি উইথড্রন হচ্ছে, কখন পোস্ট বেড দিতে হবে, তারপরে কখন কি রেজাল্ট হচ্ছে, সমস্ত কিছু সেই হিসেবে ওখানে অপার, মানে ওখানে যারা অপারেটর তাদের রেসিং সম্বন্ধে কিচ্ছু আইডিয়া নেই, লেম্যান পুরো।
আইডিয়া নেই।
হ্যাঁ, আমরা এখান থেকে যেটা বলছি ওরা।
175।
পাবো
হ্যাঁ।
100 টাকা লাগিয়ে 175 টাকা পেলাম।
ক্যালকুলেশনটা ঠিকমতো বুঝতে পারলাম না। যে ঘোড়াটা ফার্স্ট হয়েছে 2 নম্বর ঘোড়াটা, সেটা 50 রুপিস ইনভেস্ট করে পেলাম 65 রুপিস, মানে মাত্র 15 টাকা এক্সট্রা পেলাম। আর যে ঘোড়াটা আমার প্লেস পেয়েছে 1 নম্বর ঘোড়াটা, ওরা থার্ড প্লেস পেয়েছে, ওটা 50 টাকা ইনভেস্ট করে পেলাম 110 টাকা, মানে টোটাল পেলাম 175 রুপিস। যাই হোক, আমার দুটো ঘোড়াই প্লেস পেয়েছে, এতে আমি খুব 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 খুশি। আমাদের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা আমাদের পাশে থেকো, আরও নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। তোমরা আমাদের লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো প্লিজ। Thank you.
Thank you very much. We always welcome you.